আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম ঈদের লেটেস্ট কালেকশন 2025-এর খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। কি যে সুন্দর এই ড্রেসটা, আর অনেক বেশি গর্জিয়াস হবে। প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চলুন ড্রেসটা দেখাই দিব, প্রাইসটা বলে দিব। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে এই সুন্দর কালেকশনগুলো আপনি পরবর্তীতে যে কোনো সময় দেখে নিতে পারেন, ভিডিওটা যাতে হারায় না যায়। এত সুন্দর একটা কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। পাকিস্তানি একদম ইন্সপায়ার্ড কালেকশন, ভার্সন কালেকশন এগুলা পাকিস্তানি ক্যাটালগের হচ্ছে মাস্টার কপিগুলো। নূর ক্যাটালগের একটা ড্রেস, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে খুব সুন্দর করে। ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফন, হোয়াইট গোল্ডের মধ্যে all over sequence plus embroidery করা আছে। দেখেন কি সুন্দর, নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, লোয়ার পোর্শন সহ ফুললি ফুল। এবং খুব সুন্দর করে একটা একদম গোল্ডেন ক্রিম কালার সুতো দিয়ে কাজটা করা আছে, প্যাটার্ন এমব্রয়ডারি করা আছে। টপ টু বটম অনেক এক্সক্লুসিভ একটা ওয়ার্ক করা আছে ফুললি ফুল ড্রেসের মধ্যে ভিউয়ার্স। স্লিভসের পোর্শনে কাজ হবে, এই যে স্লিভসও কিন্তু বর্ডার কাজ করা আছে, হেভি গর্জিয়াস একটা ওয়ার্ক আছে স্লিভসের পোর্শনটাতে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ড্রেসগুলো পাচ্ছেন 4 পিস, ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস থাকবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। অবশ্যই কিন্তু আপনার হচ্ছে এটা থাকবে প্যানেল, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। ওয়াও, প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক সিস্টেম করা আছে ভিউয়ার্স, এত সুন্দর প্যানেলটা। এটা হচ্ছে দোপাট্টা, এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা ক্রিম কালার দোপাট্টা পাচ্ছেন। ওয়াও, দোপাট্টা দেখেন একদম পাকিস্তানি স্টাইল দোপাট্টা, সেম ফেব্রিক্স হোয়াইট গোল্ডের মধ্যে আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, আর হচ্ছে মেরুন কালার সুতা দিয়ে কিন্তু কাজটা করা আছে। এই ড্রেস মার্কেটে 3000-3200 টাকা সেল করে। চলুন কালারগুলো দেখাই। আর একটা সুন্দর কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখিয়ে দিব। তিনটা কালার আছে, তিন রকম সুন্দর। ওয়াও, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর কাজ করা আছে, fully full gorgeous, all over totally unique collection পাচ্ছেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে রাখবেন, প্রত্যেকটা ভিডিওতে লাইক শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওগুলো একটু একটা করে কমেন্টস করে জানাই দিবেন, এবং কেমন লাগছে কালেকশনগুলো, কাপড় বিডি ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই সবাই একটা করে কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেকটা ভিডিওতে লাইক এবং শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। শেয়ার করলে কি হবে, ভিডিওটা আপনার থেকে যাবে আপনার আইডিতে, পরবর্তীতে যে কোনো সময় আপনি কিন্তু এই ভিডিওগুলো দেখে দেখে চাইলে পছন্দ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার আমি একটু ডিজাইনটা দেখাই, কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে সাইডে দুই পাশে, আর মাঝখানে কিন্তু ছোট ছোট সুতা দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, প্রাইস থাকবে অনলি অনলি কত, 2250 টাকা। এগুলো মার্কেটে 3000 থেকে 3500 টাকা সেল করে। এইটা দেখাই, দেখেন এটা কি সুন্দর কালার, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা মেরুনিস ড্রাগন কালার, এত সুন্দর এটা ব্ল্যাকের মধ্যে আছে, ফুললি ফুল কিন্তু গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করা, same dress just colour change, all over gorgeous কাজ করা আছে, টপ টু বটম খুবই সুন্দর করে কাজ করা আছে। দামানের কাজটা কিন্তু অনেক বেশি ছড়ানো কাজ, আর স্লিভসও কাজ আছে। এটা যখন আপনার হচ্ছে ইনারটা অ্যাটাচ করে আপনার সাইজ ওয়াইজ মেক করবেন, এক্সক্লুসিভ একটা ড্রেস হয়ে যাবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দুই পাশে সুন্দর করে। এটা হচ্ছে আপনার এই যে সুতার প্রত্যেকটাই সুতার কালার সাথে ম্যাচ করে ওড়নাগুলি পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 2250।
যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 অ্যান্ড 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।